ইতিহাস গড়া হলো না নেপালের। ইতিহাসের প্রথম সহযোগী দল হিসেবে টি টোয়েন্টি সিরিজের টেস্ট খেলুড়ে দলকে ধবল ধোলাই করার সুযোগ ছিল নেপালের। সেই ইতিহাস গড়া হলো না নেপালিদের। শারজায় গতকাল তৃতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে দশ উইকেটে হেরে গেছে নেপাল। তিন ম্যাচ সিরিজটা দুই এক ব্যবধানেই জিতল নেপাল। প্রথম দুই ম্যাচে প্রথমে ব্যাট করে একশো আটচল্লিশ এবং একশো তিয়াত্তর রান করা নেপালি গতকাল অল আউট হয়ে যান একশো বাইশ রানে। রানটা ছেচল্লিশ বলে দশ উইকেট হাতে রেখেই পেরিয়ে সান্ত্বনা জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবীয় ওপেনার আমির জাঙ্গু পঁয়তাল্লিশ বলে চুয়াত্তর রান করে অপরাজিত ছিলেন। পাঁচটি চার ও ছয়টি ছক্কা মেরেছেন তিনি। ম্যাচের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম ফিফটি পাওয়া জাঙ্গু। আরেক ওপেনার অ্যাকিম আগস্টে উনত্রিশ বলে একচল্লিশ রান করে অপরাজিত ছিলেন। আগস্টেরও এটি ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে এই সংস্করণের সর্বোচ্চ। এর আগে নেপালের ইনিংসে সর্বোচ্চ উনচল্লিশ রান করেছেন কুশল ভুর্তেল। উনত্রিশ বলে ইনিংসে তিনটি ছক্কা মেরেছেন নেপালের ওপেনার। বাষট্টি রানে শেষ নয় উইকেট খোয়ানো নেপালের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ সতেরো রান করেছেন তিনে নামা অধিনায়ক রোহিত পৌডাল। ওয়েস্ট ইন্ডিজের বাঁহাতি পেসার র্যামন সাইমন তিন ওভারে পনেরো রান দিয়ে নিয়েছেন চার উইকেট। দুই ম্যাচের ক্যারিয়ারে তার এটি সেরা বোলিং।